সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি জুরাইন বালুর মাঠ। এখানে আসলে একটি ফুড কার্টের সাথে আপনাদের পরিচয় করা দিচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করব। একটি ভাই আজকে 10 বছরের ব্যবসার সফলতার গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে কিভাবে উনি আসলে ওনার চাকরি জীবন ছেড়ে উনি নিজের ব্যবসাতে কিভাবে আসলেন এবং কেমন কি আসলে এখান থেকে উনি ফিডব্যাক পাচ্ছেন, সেটাই আর কি শেয়ার করার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলছি আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হযরত আলী,
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো নাম। বলছি বাসা কোথায় আপনার? নিজ জেলা আসলে কোন জেলায় বাসা আপনার?
আমার দেশের বাড়ি শরীয়তপুর, আর এখানে থাকি খন্দকার রোড।
আপনি এই যে ঢাকাতে আসছেন, এই ঢাকাতে আসা কত সালে ঢাকাতে আসা হয়েছে? এখানে স্থানীয় যেহেতু না,
ঢাকা তো আসছি 1996 সালে, কিন্তু এখানে দোকানদারি করি আপনার 10 বছর।
10 বছর ব্যবসার বয়স, এই ব্যবসার বয়স। ঢাকাতে এই যে প্রথম আসছেন, এসে কি কোন কাজ শুরু করছিলেন? ফার্স্টেই কি আপনার এই কাজ করা হয়েছিল?
বাবুর্চি কাজ শুরু করেছিলাম, বাবুর্চি মানে সহকারী হিসাবে কাজ করেছিলাম।
বাবুর্চির কাজ। আচ্ছা আচ্ছা, সেখান থেকে এই পেশা আসা কিভাবে হলো আর কি? হঠাৎ করে ধরেন বাবুর্চি তো একটা জায়গায় ছিলেন, তো পরবর্তীতে কি মনে করে আর কি আপনার
ওই রেস্টুরেন্টে কাজ করলে একটা থেকে একটা করতে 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 প্রায় 10 বছর মতন কাজ শিখছি। ছোট থেকে বড় হয়েছি, পরে বাবুর্চি, পরে এখানে আর কি করতে আসি কিছুদিন ধরে।
বর্তমানে আপনি যে ব্যবসা করতেছেন সেই ব্যবসাটি করে আপনার এখন কেমন কি লাগতেছে? মানে আগের থেকে আগের কাজ ভালো ছিল না আপনার এই কাজটা এখন বেশি ভালো মনে হচ্ছে?
আগের থেকে এটাই ভালো মনে হইতেছে আমার কাছে, আগের থেকে এটাই ভালো লাগে।
আপনার এই যে ব্যবসা, এই ব্যবসা সর্বপ্রথম যখন শুরু করছেন 10 বছর আগে, ওই পুঁজিটা কত ছিল আপনার? সর্বপ্রথম পুঁজি কত ছিল ব্যবসার?
এইটা তো আর নির্ধারিত না, টাকা ছিল যা লাগছে তা খরচ করছি, আবার এরকম আর কি।
হ্যাঁ, মানে কত টাকা কি পুঁজি ছিল, সর্বনিম্ন কত থেকে শুরু করেছিলেন আপনি? আপনার শুরুটা কত ছিল?
প্রথম মনে হয় আমাদের 1 লক্ষ টাকার মতো লাগবে।
1 লক্ষ টাকার মতো পুঁজি নিয়ে আপনি এই ব্যবসা শুরু করছেন। আনুমানিক কত সালে এই ব্যবসাটা শুরু হয়?
16 সালে জানুয়ারিতে।
16 সালের জানুয়ারিতে, আজ থেকে 10 বছর আগে আপনি এই ব্যবসাটা শুরু করেছেন। আপনার এই ব্যবসার এই যে ব্যবসাটা শুরু করছেন, হ্যাঁ, এই ব্যবসা থেকে আপনার দৈনিক বা মাসিক ইনকাম কত কি আসে?
এটা তো আর হিসাব করি না, মানে নিজের তো নিজেই আর কি রাখি যে হিসাব টিসাব।
ও আচ্ছা, আনুমানিক একটা যদি ধারণা দিতেন আর সবার সাথে।
দেখেন আমি এখন চাকরি করলেও 1300 থেকে বেতন আছে, তোমার বেতনটা আসলে আমার হয়ে যায়। আগে থাকতে এরকমই নিয়ে ছিল যে এটা আসলেই হয়ে যায়।
এখন নিজের স্বাধীনতা পাচ্ছেন, সেই তুলনায় এখন আপনি
হ্যাঁ, আর ওই কারণে সব জায়গা চিকেন খালি দামে দামে, আমাদের এখানে 60 টাকা, সবকিছু তো কম দামে বিক্রি হয়। নুডলস পাস্তা 10 বছর আগে যা ছিল এখনো তাই রেট আছে। ফ্রাই গুলা 60 টাকা, অন্য জায়গায় 70-80 টাকা বিক্রি করে মানুষ। মানে অনেক মাল আমাদের একবারে সীমিত লাভে।
আপনার এখানে কি কি পণ্য বিক্রি হয়, মানে কোন কোন জিনিসটা আপনি এখানে বিক্রি করে থাকেন, যদি একটু নাম বলতেন পণ্যগুলোর নাম এবং দাম।
আমাদের এখানে আছে French fry, chicken fry, chicken lollipop, tikka burger, tikka roll, noodles, pasta, soup.
এগুলা কেমন কি দামে বিক্রি হয়, কোনটা কোন কি দাম?
এগুলা ফ্রাইড রাইস আছে 40 টাকা, 50 টাকা শুধু রাইস, আর চিকেন দিয়ে 100 টাকা, ললিপপ দিয়ে 80 টাকা, স্যুপ আছে 30 টাকা, 40 টাকা বাটি খাবেন, আর পার্সেল আছে 70 টাকা, 100 টাকা। চিকেন ফ্রাই আছে 60 টাকা, চিকেন বার্গার আছে 70 টাকা, ললিপপ দিয়ে বার্গার আছে 55 টাকা।
আপনার এখানে কোন জিনিসটার পণ্যের চাহিদা বেশি, সব চাইতে বেশি বিক্রি হয় কোনটা আপনার এখানে?
আমাদের সবগুলো চাহিদা আছে, আমরা ভালো বিক্রি করি।
সবগুলোই চাহিদা।
মাগরিবের পরে দেখবেন আপনি না ভিড় থাকে, দিয়ে পারেন এরকম হয়ে যায়।
এই ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমরা আরো দোকান নিয়েছিলাম তো, দোকানে কাস্টমার ঢোকে না, ওই যে একটু রেটটা বাড়তি সেজন্য ঢোকে না, কম ঢোকে। আবার যদি বিয়ে বিয়ে করে করেন যায় তাহলে আবার যায়, রেট তো বেশি দিয়ে ব্যস্ত হয়, এখন তার রেট কম তো। এদিকে সাধারণ যারা এরা আছে খায়, ডেলি খায়, প্রত্যেকদিনই খাইতে আছে। এই যে ভাই নেয় ডেলি আয় খাইবে এরা।
প্রত্যেকদিন এখানে কত কি বেচা বিক্রি হতে হয় আপনার এখানে, মানে একটা আনুমানিক ধারণা দেন।
হয় ভালোই হয় তো হয়, আমাদের এটা না বলা উত্তম।
না, এটা তো আপনি জনগণের স্বার্থে বলছেন, মানে মানুষ দেখছে এটা, এটা থেকে তো অনেক শিক্ষা
যাক যা হয় আলহামদুলিল্লাহ, যতটুকু হয় আলহামদুলিল্লাহ, মানে থাক না, এটা আমার সিক্রেট থাকুক।
পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে চলা যায় না এখনকার ইয়াতে।
জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনি আগে যে ধরেন বাবুর্চি ছিলেন, ওইখানে 1300-1400 টাকা রেগুলার হাজিরা ছিল, সেই তুলনায় এখানে তো ভালোই।
না মানে মানে তখন আর কি কিছু মানুষ এরকম পাইতো, মানে আমাদের লেভেলে যা আছে এরা মানে যেইটা বেতন পাইতো বর্তমানে এরা এরকম পায়, এটা বলছি যে এখনো কেউ 1400-1500 টাকা পায়, তাই ওটা আমার না হলে তো হয় না, খরচ মরচ বাসা ভাড়া
সে তুলনায় আপনি ব্যবসা করে এখন ভালো আছেন।
একটু স্বাধীনতা আছে এতটুকু।
এখানে যে ব্যবসা করছেন, এখানে ব্যবসা করে কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে ব্যাপার হচ্ছে কি, বাসি কোনো কিছু বিক্রি করি না, এদিক দিয়ে কাস্টমারের গ্যারান্টি দিতে পারি যে বাসি পাইবেন না, খারাপ পাইবেন না।
রেগুলার কত কেজি মুরগি আপনার এখান থেকে বিক্রি হয়? মুরগির যে আইটেমটা আছে এখানে দেখলাম সবই বেশিরভাগই মুরগির আইটেম।
হ্যাঁ,
তো কত কেজি কি এখান থেকে আপনি সেল করেন রেগুলার প্রতিদিন?
এখানে আমাদের 70-80 পিস চিকেন ফ্রাই বিক্রি হয়, আর ললিপপ বিক্রি হয় প্রায় 25 পিসের মতো। অন্যান্য জিনিস তো অন্যভাবে, মানে ফ্রাইটা এভাবে হয় যে 80 পিস, 90 পিস, 100 পিস, 70 থেকে 100 পিসের মতো।
এখানে এত মানুষ খাচ্ছে, এর কারণটা কি? এই যে এটা
ব্যাপার হচ্ছে এখানে জিনিস কম দামে পায়, আবার আর কিছু জিনিস ভালো পায়, টাকাও কম জিনিসও ভালো পায়।
ভালো পায়।
অন্য জায়গায় যাদের টাকা বেশি নেয় এই জিনিসটা পায় না, এখানে আপনি একটু ভালো খাইতে পারে।
আর এখানে শেফ তো আপনি নিজেই, তাই না? যেহেতু আপনি একজন হোটেলে কাজ করতেন তখন এখান থেকে,
জি জি জি, আমি নিজেই। তাহলে তো যে ওই যে যারা 500 টাকা রোজ পায় এরা কিন্তু আই ফুড কার্টে ডিউটি করে, ভালো রেস্টুরেন্টে জব করে, ভালো থাকে। কারণ আমরা সাধারণ বড় সব নিজের হাতে, আমাদের শুধু লাল সসটা কিনা, আর কিছু কিনা নেই, সব নিজের বানানো।
তো এই সমস্ত সবকিছু আপনি প্রস্তুত করেন। যাক ভালো, ঠিক আছে। আসার যে ঠিকানাটা, হ্যাঁ, এই ঠিকানাটা যদি একটু নিজ মুখে বলতেন আর কি, কোন জায়গায় আসলে আপনাকে।
এই যে আমার এখানে আসা হয়েছে জুরাইন রেল গেট থেকে মুখলিস টাওয়ার কয়টারে বা ধরুন বালুরঘাট কইলে এই জায়গায় বালুর মাঠ,
জুরাইন বালুর মাঠ, তাই না? আর সব থেকে সহজ উপায় হচ্ছে রূপালী ব্যাংক, এই যে রূপালী ব্যাংক পিএলসি একদম নিচে না?
বিসমিল্লাহ টাওয়ারের সামনে, আলবারি স্টোরের সামনে।
আচ্ছা আচ্ছা, আলবারি স্টোরের সামনে, রূপালী ব্যাংকের নিচে আলবারি স্টোরের সামনে।
আলবারি স্টোরের
সপ্তাহে কয়দিন আপনাকে এখানে পাওয়া যাবে?
প্রত্যেক দিন
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
4টা থেকে রাত 9টা পর্যন্ত পাবেন। 9টার পরে আসলে দুই একটা জিনিস পাইবেন, বেশি জিনিস পাইবেন না। আমাদের প্রত্যেকটা 9টার ভিতরে শেষ হয়ে যায়।
দেখলাম ভাই এখানে খাওয়া দাওয়া করছেন, আসলে এখানে খাবার দাবার গুলো কেমন, মানে দাম অনুযায়ী মান কি সঠিক রাখা হয়েছে?
খাবারগুলো তাজা এবং মানসম্মত, খাবারগুলো ভালো। প্রতিদিনই এসে আমি এখানে স্যুপ খাই। প্রত্যেকটা জিনিসের আইটেম ওনার তাজা আর হইলো মানসম্মত আছে, খাইতে ভালো লাগে, এর জন্য আসি।